প্রিয় দর্শক, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো আমি দুনিয়াতে বহুত মানুষকে দেখেছি যে ইউটিউবে ফেসবুকে বহুত টেকনোলজি ভিডিও দেখে ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারছে না, বহুত সমস্যা ভুগছে। তো আজকে আমি 100% গ্যারান্টি দিয়ে এসব মানুষের জন্য ভিডিওটা তুলে ধরেছি যে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদের উপকার হবে। তো দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আমার এই ভিডিওটার মাধ্যমে যদি আপনাদের কোনো উপকার হয় আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে আরও 10 জনকে দেখার জন্য সুবিধা করে দিবেন। তো বেশি কথা না কয়ে ভিডিওটা আরম্ভ করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন।
তো দর্শক, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এলাম, আপনাদের মোবাইল আপনারা ওপেন করে নেন। তো আজকে আমি আপনাদের খুব সহজে দেখিয়ে দিব যে ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয়। খুবই অল্প সময়ে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো আমি প্রথমত ফেসবুক অ্যাপসটি ওপেন করতেছি, আপনারা ওপেন করে নেবেন ফেসবুক অ্যাপসটি। তো ওপেন করার পরে আপনারা যে পেজটার নাম চেঞ্জ করবেন সেই পেজটা এখানে লগ ইন করে নেবেন। আমি একটা পেজ লগ ইন করে আপনাদের দেখিয়ে দিতেছি। তো প্রথমত আপনারা দেখেন উপরে ডান পাশে দেখেন কিছু কোনো মোবাইলে 3 ডট থাকে আর কিছু কোনো মোবাইলে লোগো থাকে। তো আমার এখানে লোগো এসেছে, তো আমি লোগোর ভিতরে ক্লিক করতেছি, আপনারাও ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে আরও লোগোর অপশন এসেছে, আমি লোগোতে ক্লিক করলাম। করার পরে দেখেন আমার এখানে বহুত এটা আইডি আছে। তো আমি এই ডিএসকে দেশি ভয়েস আইডিটা লগ ইন করে নিতেছি, আপনারাও লগ ইন করে নেবেন। তো লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পরে আপনারা দেখেন আবারও এ উপরে দেখেন এই লোগো, ডান পাশে লোগো আছে, তো লোগোর উপরে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে সেটিংয়ের লোগো এসেছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে পেজ সেটিং বলে লেখা আছে, তো পেজ সেটিংয়ে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে বহুত বহুত কয়টা অপশন আছে, তো আমাদের কোনো অপশনের দরকার নেই। তো এখানে নেম অপশন আছে, তো নেম অপশনে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রবলেম দিতেছে। তো দেখেন এখানে নেম চেঞ্জ করার অপশন এসে পড়েছে। তো আমি নেম, আমার আগের নেমটা কেটে দিতেছি। তো আপনারাও আপনাদের যেটা আগের নেম আছিল কেটে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি আপনাদের পেজের যেটা নতুন নাম দিবেন এর নামটা এখানে বসিয়ে নেবেন। তো আমি আপনাদের দেখার জন্য একটা নাম দিয়ে দিতেছি।
Shahajul music club. তো আমি এই নামটা দিয়ে আপনাদের দেখিয়ে দিতেছি, আপনারাও নতুন নাম বসিয়ে নেবেন ওখানে। তো নাম বসার পরে এখানে দেখেন রিভিউ চেঞ্জ বলে লেখা আছে, রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে কারেন্ট পেজ নাম, এটা হচ্ছে আমার আগের নাম যেটা আগে আসছিল, আর নিউ পেজ নেম যেটা বর্তমানে দিলাম এটা চেঞ্জ হয়ে এখানে আমার নতুন নেমটা বসে গেছে। তো আপনাদেরও বসার পরে দেখেন তলে পাসওয়ার্ড চাইছে, তার মানে আপনাদের যেই ফেসবুক আইডিটা, মানে আপনাদের যেটা পার্সোনাল আইডি, আপনাদের পেজ না, মানে যে আইডিটার উপরে ভরসা করে আপনারা পেজ খুলছেন, এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড এখানে দিতে বলছে, যেটা মানে আপনাদের পার্সোনাল ফেসবুক আইডি, যেটাতে আপনারা বহুত ফটো আপলোড দেন আপনাদের পার্সোনাল আইডি, সেই আইডিটার পাসওয়ার্ড এখানে দিতে বলছে, আপনাদের পেজের আইডি না। তো এখানে আমি আমার আইডির পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। তো আমার এখানে অটোমেটিকলি এসে পড়েছে, দেখেন অটোমেটিকলি বসে গেল আমার পাসওয়ার্ড। তো আপনাদের পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে সেভ চেঞ্জ বলে লেখা আছে, তো সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করবেন, করার পরে দেখেন লগ ইন হইতেছে।
তো লোডিং হয়ে গেছে। দেখেন উপরে নেম অপশন আছে, নেম অপশনে ক্লিক করবেন। নেম অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে নেম চেঞ্জ হয়ে গেছে।
দেখেন ফুল নেম, দেখেন আমার নাম চেঞ্জ হয়ে গেছে। আমি বের করে আপনাদের দেখিয়ে দিতেছি। দেখেন ডিএসকে দেশি ভয়েস আসলো, দেখেন আমার শাহজুল মিউজিক ক্লাব, দেখেন কিভাবে নাম চেঞ্জ হয়ে গেল, আপনাদের নাম চেঞ্জ হয়ে গেছে। তো এরকম সহজে নাম চেঞ্জ করতে হয়। দেখেন আমার নামটা চেঞ্জ হয়ে গেল। তো আশা করি আপনাদের নামটাও চেঞ্জ হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কিভাবে নাম চেঞ্জ করতে হয় সেটাই আপনাদের দেখিয়ে দিলাম খুব সহজে। এবার আমি ব্যাগে আসতেছি।
তো দর্শক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার জন্য সুবিধা করে দিবেন। আর আপনি যদি ফেসবুক দেখতেছেন তো পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে এই পর্যন্ত।